Our hearts beat to the city streets. We began to feel.
Al Jabbar, the কম্পাওয়ার, অর্থাৎ পরাক্রমশালী। সে যা চায় তার রাজত্বে তাই ঘটে। তবে এই পরাক্রমশালী একটি পরীক্ষাক্ষেত্র তৈরি করেছেন, যার নাম পৃথিবী। তিনি দেখছেন মানুষ তাঁর কথা চিন্তা করে কিভাবে ভালো হয়ে চলবে, সৎ কাজ করবে। তিনি ইচ্ছা করলে কুন ফা ইয়া কুন অর্থাৎ হও এবং হয়ে যাও বলে তার পরাক্রমশালিতা দেখিয়ে এক মুহূর্তে সবাইকে বিশ্বাসী করে তুলতে পারেন। কিন্তু তিনি দেখছেন মানুষ তার শক্তি ও সৃষ্টির সত্যিকার বিশ্লেষণে ভালো হয় এবং বিশ্বাসী হয়ে ওঠে কিনা। এই নামের গুণে যে কোনো অন্যায় পরাস্ত করে মানুষকে অন্যায়, খারাপ কাজ ও অসত্যের বিরুদ্ধে হয়ে উঠতে হবে পরাক্রমশালী।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম life in abroad with Nazia থেকে। তো আজকে একটু রান্না করছি ডিফারেন্ট একটা জিনিস, সেটা হলো কি মাছ দিয়ে সর্ষের শাক দিয়ে, সর্ষের শাকের পেস্ট দিয়ে মাছ। তার আগে আমি একটু বলে নিই, আমার গত ভিডিওতে যেটা দেখেছিলাম আমি শুটকি মাছের ভুনা, সেটাতে আসলে আমি শুটকি মাছ বলে ফেলেছি। আসলে শুটকি বা লইট্টা শুটকি হবে, শুটকি মাছ বলতে আর কি লইট্টা শুটকি ভুনা। তো ওইটাকে আমি বারে বারে মাছ বলে দিয়েছি, সেটার জন্য আমি অনেক দুঃখিত। এটা আসলে হবে শুটকি, লইট্টা শুটকি ভুনা আর কি। তো যাই হোক, আমি আজকে যেটা রান্না করছি সেটা হলো কি একটা মাছ, সেটা মনে হয় বেলে মাছ হবে বা বাটা মাছ হবে, এরকমই কিছু একটা হবে। তো কারণ মাছটার আসলে আমি ওইটা কী মাছ এখানেও আমরা বুঝতে পারিনি, কিন্তু দেখতে অনেকটা ওরকমই। তো ওটাকেই আমি ভুনা করব। তো আমি তেলের মধ্যে পেঁয়াজ, তারপরে চিলি পেস্ট, আদা রসুনের পেস্ট, আদাটা একটু অল্প দিয়েছি, রসুনটা একটু বেশি দিয়েছি, নিয়ে হলুদের গুঁড়া দিয়ে ভালো মতন লবণ দিয়ে আমি ভালো মতন ভুনে নিচ্ছি। মশলা ভুনাটা এখানে খুবই ইম্পর্ট্যান্ট। মশলাটা আসলে যত ভুনা ভুনা হবে ততই আসলে ফ্লেভারটা সুন্দর আসবে, ভালো হবে, আর তরকারিটাও মজা হবে। তো আমি খুব ভালো মতন ভুনা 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 করে নিচ্ছি এবং পরিমাণ মতো যতটুকু দরকার অতটুকু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি এর জন্য বারবার বলছি যে পরিমাণ মতো বা যতটুকু দরকার, কারণ আমি যেই এটা দিব পেস্ট, সর্ষাটা দিব, সরিষার শাকটা দিব, যেটা অলরেডি টিনে আছে, রেডি টু cook, আমি আগেও একবার দেখিয়েছিলাম। ওটার মধ্যে আসলে লবণ এবং পেঁয়াজ টিয়াজ সব কিছু সব দেওয়াই থাকে, ওটা শুধু তেলের মধ্যে ভুনে নিলেই হয়। ওটা একদম রেডি টু cook একটা থাকে টিনের মধ্যেই। তো এটা আসলে এখানে পাওয়া যায়, বাংলাদেশে পাওয়া যায় নাকি আমি কনফার্ম না, বাট আপনারা যদি কেউ চান তাহলে বাংলাদেশে যে কোনো সরষা শাক, পালং শাক, পুঁই শাক যেটাই হয় ভালো মতন ধুয়ে একটু সিদ্ধ করে ব্লেন্ড করে এভাবে রান্না করে নিতে পারেন। তো আমি মাছগুলো সুন্দরভাবে দিয়ে এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি ডিব্বাটা এর জন্য দেখালাম, এটা ডিআইওয়াই আমি নিজে হাতে বানিয়েছি, কারণ আমি ছোট জাস্ট একটা ইয়ের মধ্যে রাখার জন্য তখন আমার কাছে ডিব্বা ছিল না, কন্টেনার ছিল না, তো আমি এটাকে এভাবেই বানিয়েছি। তো এটা একটু দেখিয়ে নিলাম।
তো আমি এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দিয়ে যে কোনো কিছুর ফ্লেভারই খুব ভালো আসে। আর দেখা যাচ্ছে মাছের রঙটা খুবই সুন্দর হয়েছে। তো এই যে shorisha shag, shorisha shag যেটা আছে টিনে সেটা আমি পুরাটুক এখানে দিয়ে দিব। এটা টেস্ট কিন্তু আসলেই খুব মজা, এটা আসলে খেতে খুবই ভালো লাগে। এবং সবচেয়ে বড় কথা হলো কি সময় খুব বাঁচানোর জন্য এই শাকটা রান্না করে খুব আরাম পাওয়া যায়, কারণ শাক বাজার থেকে এনে ফ্রেশ খাওয়া তো খুবই মজা, ওটার সাথে তুলনা হয় না। বাট এই যে এখানে যেরকম অনেকেরই দেশের বাইরে সময় থাকে না, তো এই ফ্রিজ থেকে বের করে নিয়ে রান্না করা কিন্তু আবার বাইরে থেকে নিয়ে এসে একটা একটা করে শাক কুটে বেছে ধুয়ে রান্না করাটা তো অনেক টাফ হয়ে যায়, অনেক সময় সাক্ষেপের ব্যাপার থাকে আর কি। এই তো আমি ওই শাকটা দিয়ে ভালো মতন আবার ভুনে নিচ্ছি। এখানে কিন্তু বেশি পানি যাবে না, কারণ এটা আমি ঝোল ঝোল করবো না, এটা একদম ভুনা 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 থাকবে এবং সেটাতেই খেতে খুব ভালো লাগবে। এখানে কিন্তু আমি যেটা দেখেছি, আর টিনটা ধুয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। টিনের ভিতরে যতটুকু আর কি শাক লাগানো আছে জাস্ট ওইটাই ধুয়ে আমি এটার মধ্যে পানি দিয়ে দিয়েছি, জানি মাছটা সিদ্ধ হয়ে যায় আর কাঁচা যে মশলার গন্ধটা আছে সেটা চলে যায়। আর শাকের মধ্যে কোনো গন্ধ নেই, কারণ শাকটা মোটামুটি cook করাই থাকে, এটা জাস্ট একটু চুলার মধ্যে নিয়ে রান্না করে ফেলা এই আর কি। তো এই শাকগুলো দিয়ে কিন্তু আমরা এখানে অনেক পালাক পানির, পালাক মুরগ মানে চিকেন, এগুলো অনেক কিছু আমরা খেয়েছি, খুবই ভালো লাগে এই আর কি। তো আমার এই যে সেটা পুরোপুরি হয়ে গেছে, এটা কালারটা এখন ফাইনালি এরকম এসছে। এবং আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি, এটা কিন্তু আমি খাওয়ার পরেই সেটা রিভিউ দিচ্ছি। প্রচণ্ড মজা হয়েছে, খুবই মজা হয়েছে, খেতে খুবই ভালো লেগেছে। এবং যেটা আমি বারে বারে বলি যে বাচ্চারা যেহেতু শাকসবজি খেতে চায় না, এভাবে রান্না করে দিলে কিন্তু তারা খেতে পারে, কারণ এখানে কিন্তু শাকের ফ্লেভারটা পাওয়া যায় না। শাকটা যেহেতু পুরাই পেস্টেড হয়ে থাকে, একদম পেস্ট করা থাকে, তার জন্য যেটা দেখা যায় এখানে শাকের ফ্লেভার পাওয়া যায় না। তো আমার ভিউয়ার্সদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, আমার এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমার 80% ভিউয়ার্সরা কিন্তু সাবস্ক্রাইব করেননি। তো আমার অনেক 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 রিকোয়েস্ট থাকবে আমার ভিউয়ার্সদের যে আপনারা প্লিজ যারা আমার ভিডিওটা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার চ্যানেল এবং আমার পরিবারের সাথে থাকার জন্য। আমাদের জন্য দোয়া করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার আর কী কী ইমপ্রুভমেন্টের দরকার। আপনাদের জন্য দোয়া রইল। আর নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক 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 আমন্ত্রিত, ঠিক আছে? আপনাদের জন্য আমি, আপনারা অপেক্ষায় থাকবেন, আমি অপেক্ষায় থাকবো কতক্ষণ আমি আপনাদেরকে ভিডিও দিব। তো যারা আমার ভিউয়ার্স আছেন আমি আরেকবার বলে দিচ্ছি, please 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 আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে, তাহলে আমি অনেক উৎসাহিত হব। আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, আর আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা জানি সুস্থ সবল থাকি, কারণ সুস্থ থাকাটাই হলো গিয়ে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।